সজীব ভাই,
ভাই কি ব্যাপার, কোথায় আসলাম আজকে, কোথায় নিয়ে আসলেন?
কোথায় আসছি বলেন তো? ভাই আজকে স্কুটি ফ্যাক্টরিতে, ইলেকট্রিক স্কুটি ফ্যাক্টরিতে আসছি ভাই, একবারে ফ্যাক্টরিতে ভাই।
একদম ফ্যাক্টরিতে।
যারা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে স্কুটি নিতে চায় তারা যেন স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দেয়।
তাই কেউ যদি হচ্ছে তাহলে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়,
জি ভাই, হ্যাঁ পাইকারি নিয়ে তো তাদের সঙ্গে স্পেশাল প্রাইস থাকবে। আর যারা এক পিস নেবে তাদেরকেও আজকে এই ভিডিও দেখে যারা নেবে তাদেরকে আমরা পাইকারি রেডি দেবো, তাদের জন্য পাইকারি রেট
তাদের জন্য পাইকারি রেট। তার মানে যারা এই ভিডিও দেখে আসবে, যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চায় তাও পাইকারি রেট পাবে। যদি সিঙ্গেল কেউ নিজের ইউজের জন্য নিতে চায় তাহলে তারাও কি ফ্যাক্টরি প্রাইস পাবে?
পাবে, শুধু যদি এই ভিডিও দেখে এবং আপনার চ্যানেল থেকে যদি আসে।
এবার যদি সজীব কোড ইউজ করে।
জি।
ওয়াও, সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চলে এসেছি একদম স্কুটির ফ্যাক্টরিতে। যারা ফ্যাক্টরি থেকে স্কুটি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন।